বিয়ে করতে রাজি না হওয়ায় পিটিয়ে প্রেমিকের হাত পা ভাঙলেন তরুণী। নিউজ করছে 24। কপাল থাবড়ানো ছাড়া কোনো উপায় নাই, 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 নাই। যে যা চায়, এহে পায় না, পায় না। এদিকে বিয়ে করার লাইগিয়া খুঁজছে, কাইন্দা, স্যাগরাইয়া, ব্যাগরাইয়া, নান্দি মিষ্টি করে লাইছি। মঠবাড়ির এমন মাইয়া নাই। আহ, মোর হাত পা ভাঙ্গা লাগবে না, মোরে থ্রেটও দেওয়া লাগবে না, মোরে কিচ্ছু করা লাগবে না। খালি ভালোবাসো, খালি ভালোবাসো, আর বিয়ের কথা কি করবো? এই যে মঠবাড়িয়া, এর মধ্যে কি এরকম মাইয়া নাই? মোর তো হাত পা ভাঙ্গা লাগবে না পিটে গিয়া? হ্যাঁ? মুই তো রাজি, ছয় পায়, ছয় পায় রাজি। এই যে মাইয়া যেই কাজ করছে, যে তরুণী, এইরকম মানুষকেই প্রকৃত ভালোবাসা উচিত আমি মনে করি। তুমি প্রেম করছো, এখন তুমি বিয়ে করবে না কে? বিয়ে করবা না, করবা কি এখন? এখন কি করবা? এখন তো তুমি বিয়ে করবাই না। ভালোবাসছো না, প্রেম করছো, এখন তুমি বিয়ে করবা না। মাইয়ে তো ভালো কাজ করছে, মাইয়াকে নোবেল দেওয়া উচিত, একে নোবেল দেওয়া উচিত। দেখি এই মাইয়ার যদি কেউ কিছু জানেন বিস্তারিত আমাকে বলবেন, আমি একটা নোবেল পাঠাই দেবো তার জন্য। এইরকম মাইয়ার যদি আপনি ভালো না বাসেন, বা ভালো তো এরকম মাইয়াকে ভালোবাসতে হবে। মঠবাড়ির এতগুলো ওয়ার্ড, এই ওয়ার্ডের মধ্যে কি এরকম একটা মেয়ে আছো? বলো। যদি থেকেই থাকো তুমি, তোমার এই আমার হাত পা ভাঙ্গা লাগবে না তোমার, তুমি খালি বলবা, টুপুস করে তুমি খালি আমাকে বলবা, বাকি ব্যবস্থা আমি করবো অনেক। এক। দ্বিতীয়ত হইলে যাইয়া এইরকম মানুষ যদি জীবনে আসে, তারা তো বিয়ে কা, তারা তো কি খবর? খালি আমারে করে স্বামী আমার খালি সংকেত দিলিস, খালি সংকেত দিলিস। আর বিয়ে করা লাগে কেমনে? হ্যাঁ, সিস্টেম আমার জানা আছে, কিন্তু আমার তো প্রেমই হয় না। বিয়ে করবো কি? আমার তো প্রেমই হয় না। এদিকে প্রেম করে বিয়ে করে না লেগে হাত পা ভাঙ্গে, আর আমার প্রেমই হয় না, ভালোবাসাই হয় না, আর হাত পা ভাঙবে কি? আমার তো মন ভাঙ্গা, আমার আমি কি করবো? যাই হোক, তোমরা মঠবাড়িয়ার কত অনেক সুন্দর তোমরা আছো, অনেক ভালো মানুষ আছো, তোমরা ই করো, আমার ফেসবুকে, আমার ফেসবুকে তুমি মেসেজ দিও, মেসেজ দিলে এবার বিস্তারিত বিষয়ে ইনবক্সে কথা হইবেন, ঠিক আছে? ইনবক্সে। কারণ তুমি খালি আমার একটু টুপুস করে SMS দিও ফেসবুকে মেসেঞ্জারে, বাকিগুলো আমি করবো, আমি তোমার কিছু করলাম। আসলে যে যেমন খোঁজে মানুষ পায় না, পায় না। কপাল থাবড়া ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই, কোনো উপায় নাই। আপনি কোন কেমনে বিয়েটা করবো, কেমনে করবো? প্রথমেই কইবে বড় একটা লাকেজ দেওয়া লাগবে, মাল সামানা ভরিয়ে। আমাদের সমাজ, আমাদের যে সমাজ, আমরা যে পুরুষ, যাদের এখন বয়স হয়েছে বিয়ার, তাদের বিয়ার বয়স আসলেই হয়েছে, বিয়ে করা অত্যন্ত জরুরি। এরা কিন্তু পিছিয়ে আছে খালি সমাজের কারণে। কিরকম সমাজের কারণে পিছিয়ে আছে? আপনি দেখেন, বিয়ের আগেই পয়নামার হিসেব করে, বিয়ের আগেই কি দেবা এর হিসেব করে। কেন? আমি কইতেছি আমার জায়গা থেকে, আমি যদি আমার মায়ে কইছে যে পোলা বিক্রি করবে না, এরকম তরুণী আমার বাইরে থাকলে যোগাযোগ করো, যোগাযোগ করিও। পরে কিন্তু হারাই এলাম, হারাই এলাম কিন্তু পরে। আমার একদম সাফ সাফ কথা, আমার কিছু লাগবে না, একটা ভালো মাই লাগবে, খাই পরে বিয়ে একবার আলহামদুলিল্লাহ কবুল। পোলা বেচবে না, মাই কইছে পোলা বেচবে না, সোজা হিসাব। লাগবে খুব ভালো মানুষ, এককার বিয়ে করবে। মানে সমাজে, বর্তমানে সমাজে বিয়ের জন্য আর বন্ধু পাত্রী দেখতে গেছে, হ্যাঁ রে দেওয়া লাগবে বলে আংটি দেওয়া লাগবে, কানের দুল, তারপরে গলার হার, টিকলি মিকলি উংলি চুংলি সব দেওয়া লাগবে। এই ইনকাম, এইটা এখন তো বর্তমান বাজার মূল্য যে কোনো জিনিস, এই ইনকাম করতে করতে আর বসতে চলে যাবে। এই যে নিউজ দেখছি চ্যানেল 24-এ দেখাইছে একটা নিউজ, পিঠে ভেঙ্গে লাইছে হাত পাও প্রেমিকার বিয়ে করানোর লেগিয়া। আমার হাত পা ভাঙ্গা লাগবে না, আমি তিন পায়ে রাজি, ছয় পায়ে রাজি, খালি মেসেজ দিও, মেসেজ, ঠিক আছে? আর কথা কওয়া যাবে না, মেসেজ দিয়ে।